পুরুষের অসুখ বিসুখ হয় শরীরে এটা ছোটবেলায় বিশ্বাস করতাম এখন আর বিশ্বাস করি না বাবার পথে হাঁটতে বের হয়ে জেনেছি পুরুষের মূলত অসুখ বিসুখ হয় মানি ব্যাগে ছেলে মানুষের জ্বর কিংবা পরিচিত যত সব ছোট বড় অসুখের নাম সব শরীরে হয় ছোটবেলায় বিশ্বাস করতাম বাড়ির চৌকাঠ মারিয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলে মানুষের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় কালো মানি ব্যাগটায় যার কালো মানি ব্যাগ যত ভরা থাকে সে ততই সুস্থ পুরুষের মেরুদণ্ড মানি ব্যাগ মানি ব্যাগটা যত সুস্থ থাকে সে ততই শির দ্বারা সোজা করে দাঁড়াতে পারে মানি ব্যাগ অসুস্থ থাকলে সে পুরুষ সহজে দাঁড়াতে পারে না পুরুষের আবেগ চোখের জলটলের কোন দাম নেই পুরুষকে না কাদার শাস্ত্র পরানো হয় চোখ ফোটার সাথে সাথে পুরুষের শখ স্বপ্ন ইচ্ছে থাকলেও তার কাজ নেই যদি মানিব্যাগ কথা না বলে মানিব্যাগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখও দৃষ্টি বদলিয়ে ফেলে মানিব্যাগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে অযোগ্যের পাত্র হতে হয় প্রেমিকার কাছে অবহেলার অবজ্ঞার পাত্র হতে হয় আত্মীয়দের নিকট পুরুষের বিচার করা হয় কালো মানিব্যাগে ব্যাগে মানিব্যাগ অসুস্থ থাকলে সালিশ বিপক্ষে চলে যায় মানিব্যাগ অসুস্থ থাকলে সত্য মিথ্যে হয়ে যায় মানিব্যাগ অসুস্থ থাকলে প্রিয়তমার কাছেও অসহ্য মানুষ পুরুষ মানুষের মানি অসুস্থ থাকলে তাম দুনিয়ায় সব বিপরীতে হাঁটে সব পুরুষ মানুষের সংসার হচ্ছে মানি ব্যাগের ভেতর যে পুরুষের মানি যত সুস্থ সে পুরুষের সংসার তত সুখী অসুস্থ মানি নিয়ে বন্ধু হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে বিচার পাওয়া যায় না অসুস্থ মানি নিয়ে স্বপ্ন দেখা যায় না সমাজ সংসার অসুস্থ পরিচয় দিয়ে গেছে আরো যে পুরুষের মানি অসুস্থ সে যেন মানুষই নয় মানি অসুস্থ মানে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয় মানি অসুস্থ মানে তুমি সস্তা মানিব্যাগ অসুস্থ মানে তুমি অযোগ্য মানিব্যাক অসুস্থ মানে তুমি তুচ্ছ মানিব্যাক অসুস্থ হওয়ায় চেনা রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না মানিবাগ অসুস্থ হলে তোমার পরিচিত মুখ অপরিচিত মানিব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই মানিব্যাক অসুস্থ মানে তুমি ছোট লোক মানিব্যাক মানেই জীবন মানি সুস্থ মানে তুমি জনপ্রিয় মানি সুস্থ মানে তুমি সঠিক মানি সুস্থ মানে তুমি সত্য মানিব্যাগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল মানি সুস্থ মানে তুমি সুন্দর মানি সুস্থ মানে তুমি নেতা মানি সুস্থ মানে তুমি কবিতা মানি সুস্থ মানে তুমি স্মার্ট আমার মানি অসুস্থ মানে আমার নেশাখর উপাধি আমার মানিব্যাগ অসুস্থ মানে আমি অসৎ আমার মানিব্যাগ অসুস্থ মানে আমি বেয়াদ আমার মানিব্যাগ অসুস্থ মানে আমি অমানুষ আমার মানিব্যাগ অসুস্থ মানে আমি নিকৃষ্ট